প্রাচীনকাল থেকেই রাঢ়বঙ্গের শৈব সংস্কৃতির একটি বিশেষ অঙ্গ হচ্ছে গাজন। Raipur এ গাজন হয় জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময়। Raipur এর নামবাজারের গাজন প্রায় চারশো বছরের বেশি পুরানো। পাঁচ দিন ধরে অনুষ্ঠিত হয় গাজন। পাট ধুইয়ে ষোড়শ পুজো, নতুন সন্ন্যাসীদের দাগা, হিন্দোল সেবা, আগুন সন্ন্যাসের মধ্য দিয়ে হয় গাজন। ঢাকের বাদ্যি ভোলা মহেশ্বরের নামে সন্ন্যাসীদের গর্জন ও গাজন গীতিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। গোটা Raipur মেতে ওঠে গাজন উৎসবে। Raipur এর কালাঘাট থেকে মহিলা বারুতিরা নিজেদের মনস্কামনা পূরণের জন্য ধুনো পুড়িয়ে মাথায় করে নিয়ে আসেন আগুনের খোলা, যাকে দেখার জন্য ভিড় জমান Raipur বাসী।
আমাদের এই শিবগাজন অনেক পুরানো, সতেরো থেকে বাইশ তারিখ বাইশ তারিখ পর্যন্ত গাজন হয়। হয় বলতে এই এলাকায় যত গ্রাম আছে, এই গ্রামের মধ্যে সব ছেলেরা এসে, গ্রামের ছেলেরা মানত থাকে এবং তারা এসে এইখানে ভোক্তা হয়, তারা এখানে উপবাস দেয়।
মেয়েরা।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, চৈত্র শেষের আলোয় রাঙে গাজন। গাজন নিয়ে নানা লোককথা প্রচলিত রয়েছে। শোনা যায়, শিবভক্ত বান রাজা ইষ্ট দেবতাকে তুষ্ট করতে কঠিন কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে তপস্যা করেন। সেই সূত্র ধরেই চড়কে শিবভক্ত সন্ন্যাসীরা আজও বান ফোড়ান, নানা ধরনের ঝাঁপ দেন, যা বেশিরভাগই অত্যন্ত কষ্টের। থাকে নানা অপপ্রচার, জীবনে ঝুঁকিও নেন সন্ন্যাসীরা। Raipur এ অনুষ্ঠিত হয় চড়কে ঝোলা বা হিন্দোল সেবা, আগুন সন্ন্যাস। এছাড়া মহিলা বারুতিরা মাথায় করে নিয়ে আসেন আগুনের খোলা।
হয় যখন সতেরো তারিখ থেকে নতুন ভোগটা আরম্ভ হয়, সতেরো তারিখ থেকে নতুন ভোগটা আরম্ভ হলো, এবার আঠেরো তারিখ থেকে পুরাতন ভোক্তা। আচ্ছা, উনিশ তারিখ আমাদের ভোক্তা হয় পুরাতন ভোক্তা। কুড়ি তারিখ কিন্তু একদম নিরাঢাল উপাস, কুড়ি তারিখ নিরাঢাল উপাস, একদম সারাদিন মানে জলও গ্রহণ করবে না। এরপরে সন্ধ্যাবেলা হলো, তখন আমরা নদীতে যাব সবাই সূর্য পুজো করতে, যাকে আমরা এখানের ভাষায় বলি পাটা ধোয়ানা, পাট পূজা। আচ্ছা, নদীতে পাট নিয়ে যেয়ে করে নদী থেকে পাট পুজো করে এনে এই যে দেখছেন আমাদের কাঠ দাঁড় করানো আছে, এটাকে বলা হয় ইন্দল সেবা। এই ইন্দল সেবার পরে আমরা সবাই জল টল স্পর্শ করি। আচ্ছা, জল টল স্পর্শ করার পরে তারপরে আমরা যে যার বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে যার যেমন সাধ্য ফল টল হেরে ফেরে এটা সেটা খায়। তারপরে এখানে আবার সন্ধ্যাবেলায় মন্দিরে আসতে হয়। মন্দিরে আসার পরে আমাদের যে এখানে পূজা হয়, ষোড়শ পূজা, ষোড়শ পূজা হয়। ষোড়শ পূজার পরে আমাদের ওই যে নতুন ভোক্তা যতগুলো হয় প্রত্যেককে দাগা হয়।
গাজন উৎসবকে কেন্দ্র করে এখানে বিভিন্ন মেলা বসে, নানা ধরনের বিনোদন ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বাংলার লোক সংস্কৃতির এক প্রাচীন ও জনপ্রিয় উৎসব গাজন। এটি গ্রাম্য সংস্কৃতির একটি উজ্জ্বল প্রতিচ্ছবি, যা বিভিন্ন অঞ্চলের নিজস্ব ঐতিহ্য ও বিশ্বাসকে ফুটিয়ে তোলে।
Raipur নাওবাজার সর্বজনীন শিব গাজন কমিটি।
শিবের গাজনের পাশাপাশি ধর্ম ঠাকুরের গাজন ও কালীর গাজন হয় নানা জায়গায়। তবে চৈত্র মাসের বদলে অন্য মাসে তিন দিনের জন্য হওয়া শিবের গাজনকে আদিকাল থেকেই হুজুগে গাজন বলেও উল্লেখ করা হয়।
কালকে ইন্দল সেবা হয়েছে। কালকে মানে পাট ধোয়ানো যেটা হয়, সে পাট ধুইয়ে নিয়ে এসে ইন্দল সেবা হয়েছে। তারপরে রাতে ষোড়শ পূজা হয়েছে। কালাঘাট থেকে মাথায় করে আগুনের খোলা নিয়ে এসেছে। আর দিয়ে রাতের বেলাতে ষোড়শ পূজা হয়েছে। সকালে সকালে আমাদের যেটা হয় আর কি, আগুনের উপর দিয়ে হাঁটা আগুন, সেটা হয়েছে। এরপর আজকে আছে দিলগাজন। আজকে সবাই ওই কালাঘাট থেকে সবাই প্রণাম সেবা করে করে আমাদের মন্দিরে আসবে। সন্ন্যাসী হয়েছে।
আর সন্ধেবেলায়?
সন্ধ্যাবেলায় আজকে প্রণাম সেবা আছে। কালাঘাট থেকে আমাদের বাবার মন্দির পর্যন্ত সবাই প্রণাম সেবা করে আসবে।